চেঙ্গাইল প্রীতি সংঘের উদ্যোগে ও হলদিয়া চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিকেতন কেন্দ্রের সহযোগিতায় রবিবার 20শে জুলাই চেঙ্গাইল প্রীতি সংঘ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সম্পূর্ণ বিনা ব্যয় চক্ষু পরীক্ষা শিবির। মূলত চোখের যাবতীয় সমস্যা সমাধানের লক্ষ্যে গত 35 বছর ধরে এই চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করে চলেছে চেঙ্গাইল প্রীতি সংঘ। চক্ষু পরীক্ষা শিবির ছাড়াও সারা বছরে নানা সামাজিকমূলক কাজ করে চেঙ্গাইলের এই ক্লাব। আর চেঙ্গাইল প্রীতি সংঘ আয়োজিত এদিনের এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান পরিষদের সদস্য তথা চেঙ্গাইল প্রীতি সংঘ ক্লাবের কার্যকরী সভাপতি মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। পাশাপাশি উপস্থিত ছিলেন ওই ক্লাবের সম্পাদক নুরুল আমিন মোল্লা, ছিলেন ওই ক্লাবের কার্যকরী কমিটির অন্যতম সদস্য শেখ লিয়াসাত হোসেন ওরফে তপন সহ ওই ক্লাবের সকল সদস্যবৃন্দ।
প্রত্যেক বছরই হয়, দীর্ঘদিন থেকে হয়ে আসছে, প্রায় 35 বছর থেকে হয়ে আসছে। এখনও অবধি প্রীতি সংঘ 6000 মানুষের চক্ষু অপারেশন করেছে এবং শুধু চক্ষু অপারেশন নয়, তার সঙ্গে বিনা পয়সায় চশমা দানও করা হয়। আর আজকে এই মহতী অনুষ্ঠানে প্রায় 400 জন চোখের সমস্যা নিয়ে এসেছেন এবং এনাদের মধ্যে যতজনের অপারেশনের কথা বলবেন প্রত্যেকটাকেই আমরা সঙ্গে করে নিয়ে যাই, অপারেশন করে নিয়ে আসি, আবার তাদেরকে চেক আপে নিয়ে যাওয়া হয়, আবার ফিরিয়ে আনা হয় এবং যাতে চশমার দ্বারা চোখ ভালো হবে তাদেরকে বিনা পয়সায় চশমা দেওয়া হয়।
শুধু এই চক্ষু অপারেশন শিবিরকে কেন্দ্র করে 1978 সালে আমাদের ক্যাম্প ক্লাব তৈরি হয়েছে, তখন থেকে আমাদের চক্ষু পরীক্ষা করে আসছি। মাঝখানে হয়তো কয়েকটা বছর বাদ গেছে, এরকম করে দেখা যাচ্ছে 35 বছর আমরা এই ক্যাম্প করছি, 35 বছর। তখন আমাদের নিজেদের খরচায় টোটাল ক্লাবে আমরা আর্টিফিশিয়াল ওটি তৈরি করতাম, করে এখানেই আমাদের অপারেশন হতো, প্রায় 50 জন করে অপারেশন বছরে একবারই করতাম আমরা। ডাক্তার নির্মল নায়ক উনি সম্পূর্ণ ফ্রিতে করতেন, বাকি যে সমস্ত খরচগুলো আমরা দিতাম। তো মাঝে সরকারি থেকে একটা ইয়ে আসে, নিষেধ আসে যে ওটি ছাড়া বাইরে কোনো ক্যাম্প করা যাবে না। তো সেই জন্য আমরা কি করেছি, মানে বিভিন্ন নার্সিংহোমের সঙ্গে যোগাযোগ করে আমাদের নিজেদের খরচায় আমরা এই অপারেশন করে আসছি। টোটালি সম্পূর্ণ বিনা ব্যয়ে করা দেখে ওনারা আমাদেরকে একটা সুযোগ দেয়, সরকারি আমরা সুযোগ পাই, সেটা আমাদেরকে বছরে একবার করে ওনারা একটা হসপিটালের সঙ্গে যোগাযোগ করে দেয়, মানে একটা নার্সিংহোমের সঙ্গে যোগাযোগ করে দেয়। টোটাল খরচাটা তখন সিএমএইচ নিত, এমনি আনুষঙ্গিক খরচাগুলো আমরা করতাম, মানে করা হতো। এইভাবে চলছিল। মাঝখানে যে করোনা হলো, 2020 সালে যে করোনা হলো, ওই করোনার সময় থেকে আমাদের ক্যাম্প 2 বছর বন্ধ ছিল। সরকারি তো আপনারা জানেন, সরকারি বাধা নিষেধ ছিল। তারপর তো আমাদের এই চলছে। আমরা এখন বর্তমানে চৈতন্যপুর হলদিয়া যে চক্ষু নিরাময় নিকেতন রয়েছে, বিবেকানন্দ চক্ষু নিরাময় নিকেতন, ওনাদের সঙ্গে টাই আপ করা হয়েছে। ওনারা সম্পূর্ণ ফ্রি আমাদের এই যে অপারেশন রুগীদের সঙ্গে যে ব্যবহার ওনারা দেখে ওনারা আমাদেরকে সুযোগ দিয়েছেন। তো আমরা এই 3 বছর থেকে ওনাদের তত্ত্বাবধানই করছি। যত পেশেন্ট হয় সম্পূর্ণ ফ্রিতে করা হয়। আমরা শুধু যে চশমা, ধরুন আজকে যাদের অপারেশন হবে তাদেরকে তো ওরা নিয়ে যাবে, চশমাও দেওয়া হবে, কিন্তু যাদের পাওয়ার দিলেই হয়ে যাবে সেই যে চশমা 250-300 করে চশমা বছরে একবার আমরা দিয়ে দিই। আমরা আবার বছর দুবার হয়, জুনে, জানুয়ারিতে হয় আর জুলাই হয়।
সেও বিনা পয়সায়।
আমরা জানুয়ারিতে যেটা হয় তাতে যেগুলো খুব নিডি পারসন তাদেরকে আমরা সিলেক্টেড কিছু মানুষকে চশমা দিই। কিন্তু আজকে যেটা 200, 250, 300 জন দেখছি, আপনারা দেখছেন তো এত পেশেন্ট, বেলা 1টা পর্যন্ত চলবে। এটা টোটালি খরচা আমাদের প্রীতি সংঘ। অপারেশনটা ওনাদের তত্ত্বাবধানে হবে, যারা অপারেশন হবে তাদের চশমাটা ওনারা দিয়ে দেবেন। কিন্তু বাকি যে খরচগুলো, অর্থাৎ চশমা যে আমরা ফ্রি দেবো, ভালো দামি চশমা দিই আমরা, সেটা আমরা দিই। ধরুন আমাদের 400 মতো নাম লেখা আছে, ঠিক আছে? এবারে আপনারা দেখছেন প্রায় অলরেডি 250 জন এসে উপস্থিত হয়ে গেছেন, দেখুন চতুর্দিকে চলছে কাজ।
এটা চলবে একদম 2টো 2:30 পর্যন্ত লোক আসবে সব।
হ্যাঁ, চলবে, যতক্ষণ পেশেন্ট থাকবে ততক্ষণ আমাদের এই কাজটা চলবে, ঠিক আছে? তো এতে দেখা যাচ্ছে যে মানে যে সমস্ত মানুষগুলো আসছে, অসহায় মানুষ, শুধু তারা যে আজকে অপারেশন, তাদের এই যে আসছে তাদের সমস্ত টিফিন টিফিন সব আমরা দিই, টোটালি খরচা। তারা কোনো আশাহত না হয় সেদিকে আমরা যথেষ্ট তীক্ষ্ণ নজর থাকে। শুধু আমরা ক্যাম্প তো করি না, সারা বছর আমাদের বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ, এই সমাজসেবামূলক কাজের মধ্যে এইটা হচ্ছে অন্যতম। আমরা ধরুন এই যেমন বর্ষাতে আমরা কী দিই, ত্রিপল দিই, আমরা গরমে মশারি দিই, তারপরে শীতে কম্বল দিই, এরকম বিভিন্ন। তারপরে যাই আমাদের এই আগস্ট মাসের 15 তারিখে চোখ ব্লাড ডোনেশন ক্যাম্প হবে, সেই ক্যাম্পে আমরা দেবো মশারি দান, মশারি দেবো। আর তাতে এই যে চশমাটা দেওয়া হবে, চশমাটা আজকে যা ফ্রি চশমা আজকে যারা এন্ট্রি হয়ে যাচ্ছে, এই চশমাটা তৈরি করে আমরা 15 আগস্ট চশমাটা দিয়ে দেবো। আমার নাম, আমি এই ক্লাবের সম্পাদক, আমার নাম নুরুল আমিন মোল্লা।
প্রীতি সংঘ ক্লাব হলো, আমাদের ক্লাবটা হয়ে গেলো প্রায় 8 থেকে আমাদের প্রীতি সংঘ। কারণ আমাদের প্রীতি সংঘের সদস্যরা আমরা মনে করি যে ক্লাব শুধু একটা ক্লাব নয়, ক্লাবটা একটা তাস খেলার জায়গা নয়, ক্লাবটাকে একটা সমাজসেবা, আমাদের সমাজের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা নিরিখে আমরা মনে করি একটা সরকার সে সব কিছু করতে পারে না, একটা 30 কোটি টাকার, 30 কোটি মানুষের সরকার, সে সব মানুষের সমাধান করতে পারে না। সেই জন্য আমরা প্রীতি সংঘের সদস্যরা আমরা মনে করি যে সমাজসেবামূলক কাজে আমাদের একটা অংশগ্রহণ, আমাদের একটা বড় ভূমিকা আমাদের থাকা দরকার। সেই নিরিখেই আপনারা জানেন যে আমরা দীর্ঘ 7 বছর ধরে এখানে একটা ছোট ছোট শিশুদের শিক্ষার একটা ব্যবস্থা করেছি। কারণ শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, বিপ্লব আনে মুক্তি। সেই শিক্ষার প্রসারে আমাদের একটা অগ্রণী ভূমিকা আছে, সেটা চেঙ্গাইল প্রীতি সংঘ করে। এবং আপনি আমার সম্পাদক থেকে শুনলেন যে প্রীতি সংঘে আমরা আগে এক মেলা করতাম, সেখানে মেলার বিভিন্ন সাংস্কৃতিক, বিভিন্ন প্রান্তের মানুষ, বিভিন্ন আঙ্গিকের মানুষ তারা আসো, বিভিন্ন সাংস্কৃতিক তারা উপস্থাপন করতো, কিন্তু যে কোনো কারণেই হোক মেলাটা এখন আমাদের এখানে বন্ধ আছে। কিন্তু আমাদের সমাজসেবামূলক কাজ, যেগুলো আমাদের উনি বলে গেছেন, মশারি দেওয়া, কম্বল দেওয়া, চশমা দেওয়া, সমস্ত কিছু আমরা কাজ করি। এবং আমাদের একটা নির্মাণ প্রোগ্রাম আছে যে মানুষকে, এখানকার যে মেয়েরা দুপুরবেলা তারা খালি সিরিয়াল টিভি দেখে, সেই মেয়েগুলোকে যদি তাদেরকে কর্মে যদি নিযুক্ত করা যায়, আমরা এটা একটা অলরেডি মাননীয় চেয়ারম্যান অভয় দাসের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে যে স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা ওদেরকে যদি সেলাই মেশিন দিয়ে ট্রেনিং দেওয়া হয়, ওরা নিজেরা স্বনির্ভর করতে পারবে। এইটাও আমাদের একটা পরিকল্পনা আছে, কারণ আমাদের এত পরিকাঠামো, আমাদের এত পরিকাঠামো, আমাদের দেখেছেন বিল্ডিংটা দেখেছেন, তিনতলা বিল্ডিং আছে। এই যে দুপুরবেলা স্কুলের পরে যে জায়গাটা ফাঁকা পড়ে থাকে, সেক্ষেত্রে আমরা ওই মেয়েদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করতে চাই। তো একটা টোটাল কমপ্লিট মানুষের জন্য আমরা একটা কাজ করতে চাই। মানে দুঃখজনক একটাই ব্যাপার যে আমাদের এইগুলো করি আমরা সব একক প্রচেষ্টায় অর্থনীতি, মানে আমাদের গভর্নমেন্ট থেকে যে আমাদের যে একটা উৎসাহিত করা, যেটা অন্যান্য ক্ষেত্রে এনজিও থেকে করে, সেইটা থেকে আমরা একটু বঞ্চিত আছি। সেইটা যদি আপনাদের মাধ্যমে কোনো যদি সহৃদয় এনজিও যারা আছে, তারা যদি আমাদেরকে একটু উৎসাহিত করে, তাহলে এটাকে আমরা আরও ব্যাপ্তি, এটাকে আরও আমরা বেশি করে করতে পারবো। এইটাই আমাদের মূল মোটো। নাম শেখ রিয়াসাত হোসেন, এখানকার প্রীতি সংঘের কার্যকারী কমিটির মধ্যে অন্যতম সদস্য।